শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, একটা সুন্দর ফসফসে একটা খসখসে ফসফসে ডে, সুন্দর একটা দিন। শুভ, একটু ঠান্ডা আছে বাইরে আজকে, এখনো একটু হালকা হালকা ঠান্ডা লাগছে। বোম্বেতে নর্মালি এত ঠান্ডা পড়ে না, কিন্তু এবারে পড়েছে আমি দেখতে পাচ্ছি। তো বুড়ি ঠাম্মি এইখানে বসে আছে, সব বাবুর বুড়ি ঠাম্মি। এই যে বুড়ি ঠাম্মি, বুড়ি ঠাম্মি এখানে বসে আছে, আর আমরা এখানে দুজনে বসে আছি। তো আজকে বসবি তো আজকে ব্লগ এই শুরু করে, বাবু আঁকছে, ছবি আঁকছে, ভয়ঙ্কর পেন্টার আমার ছেলে। এই যে একটা ছবিকে নিয়ে অনেকক্ষণ ধরে বসেই আছে বসেই আছে, কখন যে শেষ হবে আমি জানি না। তো আজকে এখন রান্নাবান্না হয়ে এসছে শেষের দিকে, বুড়ি ঠাম্মিকে খাবার দেবো। আপনারা কি করছেন, কেমন আছেন, একটু মেসেজ ফ্যাসেজ করবেন তাহলে বুঝতে পারবো। আর এই জন্তুটা একবার এদিক থেকে ওদিক করছে, ইন একে না দেখবেন না, এই হচ্ছে একটা ফালতু ফালতু, একবার এদিকে আসে ওদিকে আসে। তোমার কিছু বলার আছে?
না বাবা, আমি তো পারবো না, আমার কিছু করার নেই।
বলছে আমার কিছু বলার নেই,
সব হয়ে গেছে,
বলছে আমার সব হয়ে গেছে। এতক্ষণ ধরে বেলাদির রান্নার বই পড়ছিল, বেলাদির নিরামিষ রান্না, আমিষ রান্না। মাম্মা বই পড়তে প্রচুর ভালোবাসে, আমার বইয়ের কালেকশন প্রচন্ড ভালো। তো মাম্মা ওই মামার বইয়ের কালেকশন খুব ভালো, এবার একটা একটা করে বই বার করে পড়ে, আবার রেখে দেয়। আর বিশেষ করে একটা বই দু চার দিন লাগে, তার মধ্যে কমপ্লিট করেও ফেলে। এইটা একটা ট্যালেন্ট, যাই বলুন। যাই হোক, মাম্মা খুব তাড়াতাড়ি বই কমপ্লিট করে আমি দেখেছি। তো এই জন্তুটাকে আপনারা দেখবেন না, এরকমই করছে তখন দেখি। এই দেখুন আবার এসছে, এই এখন বসে বসে ভাকের বাড়ি খাচ্ছে। আপনাদেরকে একবার ব্লগে দেখিয়েছিলাম ভাকের বাড়ি, মহারাষ্ট্রের একটা একটা খাবার, এই যে এরকম দেখতে। তুমি নামাও না, তুমি হাতটা নামাও না।
ভাকার বাড়ি
এই যে জিনিসটা হচ্ছে এইরকম। তো
দেখো দেখো, আমি খেয়ে দেখো,
ও খেয়ে দেখাবে। হ্যাঁ, এবার ক্যামেরা ফেলে অসাধারণ
হুম, অসাধারণ। তুমি টেনো আর আমি, তুমি টেনো আর বহুত সুন্দর খেয়ে, তুমি টেনো আর খাও। হুম, টেস্টি।
হয়ে গেছে, তোর মুখটাও দেখা যাচ্ছে না। যাই হোক, এখানে খানিকক্ষণের জন্য বন্ধ করছি, আবার খানিকক্ষণ পরে আসছি। হচ্ছে বেনুদির রান্নার বই থেকে আমি পড়েছিলাম, বইটা বেশ সুন্দর, বেনুদির রান্নার বইয়ের গল্প, নিরামিষ রান্না। এর মধ্যে আছে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার ঝিঙেগুলো দিয়ে দিলাম।
ঝিঙেগুলোকে একটু ভাজতে হবে, হালকা করে ঝিঙেগুলো ভাজা হোক। তার মধ্যে একটু হলুদ দিতে হবে আর একটু নুন আর টমেটো। একটু ঝিঙেটা ভাজা হোক, তারপর বাকিগুলো দিচ্ছি। আপনাদের দেখিয়ে দিই কী কী দিলাম এর মধ্যে। এই যে হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি আর একটু আদা বাটা। এবার এটাকে ভালো করে এগুলোকে মিক্স করতে হবে, আর কিচ্ছু দেওয়ার নেই। আর একটু শুধু নুনটা এখন দিচ্ছি না, কারণ নুনটা দিলেই সেদ্ধটা একটু তাড়াতাড়ি হতে শুরু করে দেবে, তাই জন্য মশলাগুলো একটু মাখিয়ে নিয়ে, এই যে একটু মাখিয়ে দিলাম মশলাগুলোকে, মাখিয়ে দিয়ে এবার একটু ভাজা ভাজা হোক। এই যে জল দিয়ে দিয়েছি হালকা সা, অল্প একটুখানি গরম জল দিয়েছি কিন্তু, এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে ঝিঙেগুলো সেদ্ধ করে দিতে হবে। যাই হোক, আপনাদের দুপুরবেলা তখন কথা বলছিলাম, দুপুরবেলা ঠিক নয়, ওই তখন সবজি কাটার সময়, তারপর তো আর কথা বলা হলো না। তারপর ওই মানে সায়ন্তনের ঠাকুমাকে আর কি, ঠাকুমাকে খাবার টাবার দিচ্ছিলাম, মাম্মাকে, মাম্মা খেয়ে নিল, রেডি টেডি হয়ে গেল। এখন আবার মামার পিসিমন্তির বাড়ি আবার ফেরত যাওয়ার পালা। পিসিমন্তি অবশ্য সকালের দিকে এসে গেছে, তো পিসিমন্তি বললো দিয়ে যা, তো যাকে আমরা এবার পিসিমন্তিকে দিতে যাচ্ছি। তো সেই আর কি রেডি, সায়ন্তন এসে, তুমি ঠিক হয়ে একটু বসো। তো সায়ন্তন এখন মালিশ খাচ্ছে ছেলের, তো এই যে মালিশ চলছে, মালিশ প্রক্রিয়া,
Hello, hello everyone, baby.
মালিশ প্রক্রিয়া চলছে। তো চলুন আমরা এখন রেডি সেডি কমপ্লিট, উফ রেডি সেডি কমপ্লিট।
Yeah. Ready, steady, go.
তারপর মাম্মা ঘরে রেডি সেডি হচ্ছে, শাড়ি পরছে, শাড়ি ফাড়ি পরে গেলে মাম্মাকে নিয়ে যাবো।
Hey,
এখন মাম্মাকে নিয়ে বাড়ি ফেরত যাওয়ার পালা। এই যে মাম্মা নাতির গাড়িতে বসে এখন টুং টুং করতে করতে চললো। হা হা হা। তো যাই হোক, মাম্মাকে এখন পিসিমন্তির বাড়ি দিয়ে আসি। পিসিমন্তি এসে গেছে অনেক করে সকালবেলা বোধ হয়, সকালে এসছে না গো পিসিমন্তি?
হুম, না এক্ষুনি ঢুকেছে, এক ঘন্টা আগে।
ও এক্ষুনি তো গেছে, আচ্ছা।
ওই যে ফোন করলাম তখন ট্যাক্সি থেকে নামছিল।
তো আচ্ছা, তো সেই আর কি আমরা এখন যাচ্ছি। তারপর সেখান থেকে একটু IKEA যাওয়ার আছে, কারণ আমার এই বার্তন কড়াইগুলো বদল করার একটা ব্যাপার স্যাপার আছে, তো সেই আর কি।
তাড়াতাড়ি ফিরে এসো, তাড়াতাড়ি ফিরে এসো, ওখানটা সারাতে দিতে হবে।
তুমি তুমি তুমি
তো এইসব আর কি টুকটাক অনেক কটা কাজ আছে, নিয়েই বেরিয়েছি, দেখি কতগুলো হয়, তো আপনারাও দেখতে পাবেন আগে আগে।
তুমি IKEA কোনোদিনে গেলে? তুমি
এই যে কাকে নমস্কার করলে মামা? কাকে একটা নমস্কার করলে?
এই এখন আমরা জাস্ট বেরিয়েছি মাম্মাকে নিয়ে। মাম্মাকে দেখালাম গাড়িতে বসানোর পর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমাদের যে সরকারি অ্যাকোমোডেশন সেখান থেকে আমরা বেরোচ্ছি এখন অন the way. অবশ্যই এদিকে একটা কাজে এসেছিলাম, তো চলুন রাস্তায় আছি।
সুন্দর সুন্দর বাড়ি।
এখানে সেখানে সব মুভি শুটিং হয়, এখানে হিন্দি ফিল্মের শুটিং হয়, হিন্দি সিনেমা শুটিং হয় এখানে,
হ্যাঁ তাই?
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এই জায়গাটাতে, এই দিকটাতে।
ও
যত সব হিন্দি সিনেমা আছে এখানে হয়ে গেল, এইখানটা হয়ে গেল সামনে, এইদিকে ডান দিকে দেখো, ওইদিকে
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই দেখো কি সুন্দর।
এদিকে সব হিন্দি সিনেমা শুটিং হয়, বুঝেছো?
হ্যাঁ
হিন্দি সিনেমা শুটিং হয়।
হ্যাঁ হ্যাঁ, সে শুনেছি।
হ্যাঁ,
হিন্দি সিনেমার শুটিং, হিন্দি সিনেমার শুটিং স্পট দেখে এলাম। ওই তোরা দেখেছিস ওই ইয়েতে, ওই যে গিয়েছিলিস ওই জায়গাটার নাম
লোনাভালা, লোনাভালা
হ্যাঁ লোনাভালাই দেখেছিস?
প্যাকেট কেটে চাড্ডি বানিয়েছে, আর ওপরে এখন মুখে একটা কি সব গোঁপের মতো বানিয়েছে। এই বসে বসে মাম্মার পাশে পাশে এইসব করছে। এই দেখো, এই দেখুন চাড্ডি বানিয়েছে বসে বসে। বস, ওই ভদ্রমহিলা তোকে দেখছে আর ভাবছে ইস কি ছোট লোক বাচ্চা,
ওই দেখ দেখা যাচ্ছে।
কি জঘন্য লাগে।
অফ নয়, লক করলাম,
ও
এই যে
অফ তালা লাগালি তাই বলি, অফ
তালা লাগালাম, তালা।
খাইলে চ, বাবু একা কিছু নেবে বলছে।
করে আর লক করে দিলি।
এই বুড়িটা
আর তুলো না আমার আর, ও এ মরা দাঁড়াচ্ছে।
আর তুমি এতটাও খারাপ দেখতে না, এত সুন্দর দেখতে। আস্তে, একদম আস্তে আস্তে আস্তে, একদম আস্তে।
একটু এই
ওখানে বসবে।
রংটা করে দিয়েছে, একটু বসি।
হ্যাঁ বসো,
ওরে বাপরে,
আর একটুখানি।
তা না হলে আবার ওখানেও দাঁড়াতে হয়।
এই যে এই যে এখানটা আছে উঁচু উঁচু, একটুখানি উঁচু। অ্যাঁ অ্যাঁ।
ও এখানে বসার জায়গা করে দিয়েছে।
এসো বসো, খানিকক্ষণ একটু বসো। আরে কষ্ট হচ্ছে বলছে তো,
চল আমি চলে যাচ্ছি, একটুখানি বসে নি। আবার তখন
বাবু কি লিফটটাকে গিয়ে আটকা, লিফটটাকে গিয়ে
আটকাবে কেন, টিপলেই চলে আসবে।
লিফটটাকে গিয়ে
নিয়ে নি,
চলো চলো,
আরামসে, আস্তে আস্তে, আরামসে, একদম আরামসে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিপবে না, কিচ্ছু টিপবে না, কিচ্ছু টিপবে না, আসতে দাও সবাইকে।
ধরে আছে ভদ্রলোক, ধরে আছে, অসুবিধা নেই।
আজকে নিয়ে
আর আচ্ছা, मैं हूँ मैं हूँ मैं हूँ।
तो लिफ्ट साथ में आएगा पैसा वो भी आएगा।
আচ্ছা
লাগলো তোমার? লাগলো?
না বেশি লাগে।
লেগেছে? নেই,
কি হলো?
ওটা ঠিক আছে তো?
ও কি করছিল?
লাগেনি তো মাম্মা? লাগলো হাতে?
হ্যাঁ, হাতে একটুখানি।
হাতে লাগলো?
যাই হোক, তো আমরা চলে এসেছিলাম IKEA তে। ওই IKEA র ভেতরেই আছি, তো কিছু জিনিস কেনার জন্য এসেছি। তো আপনাদেরকে একটু আপডেট দিতে এলাম, দেখাচ্ছি আপনাদেরকে একটুখানি, তো দেখানো যেতেই পারে। আপনাদেরকে আমি প্রচুরবার IKEA র ভিডিও দেখিয়েছি, তো কিছুটা দেখানো যেতেই পারে। চলুন দেখাই কিছুটা। ওয়ান ফর্টি নাইন, থ্রি পিসের দাম ওয়ান ফর্টি নাইন।
হুম, আমাকে নিতে পারো প্লিজ, সব উল্টাবে, এদিকে নিয়ে নাও, কিছু নিতে বারণ করো না, কোনো কথা।
সেদিনকে আমরা IKEA তে খাবারটা একটু বেশি, আসলে সায়ন্তনের এই এইটা ট্রাই করবো আর ওইটা ট্রাই করবো আর চক্করে এত কিছু হয়ে গেছিলো। কিন্তু বেসিকটাই আমি নিতে বলেছিলাম, একটা কফি, একটু নাগেটস, একটু আলুর চিপস, চিপস নয় এটা পটেটো ওয়েজেস অ্যাকচুয়ালি। তো আর এইসব সায়ন্তনের যত সব উল্টো পাল্টা টেস্ট করার চক্করে এইসব নেওয়া হয়েছে।
আর মানুষ রোগা হয়।
কাপটা নিয়ে এসে চামচে এনো। এগুলো হচ্ছে আজকের অর্ডার। কনাই
সেদিনকে এই যে কেকটা দেখতে পাচ্ছেন ব্রাউনির মতো দেখতে, এটা কিন্তু ব্রাউনি নয় জানেন তো, এটা কি একটা বিচ্ছিরি কি সব উল্টো পাল্টা সায়ন্তনটা অর্ডার করে, কি জানি এটার নাম কি সব একটা ছিল, এর মধ্যে না মানে গ্রিন অ্যাপেল অত কি ছিল বাবা, আর এটার মধ্যে কাঁচা কাঁচা সবজিও ছিল, কি সব উল্টো পাল্টা অর্ডার করে। তা এই যে এপাশে রেড কালারের সসের মতো আর মাঝখানটা চিজের মতন, এটা একটা রুটির মতন কিছু, তার উপর চিজ। সায়ন্তন বললো পিৎজা পিৎজা দেখতে, কিন্তু খুব ঝাল জানেন তো, খুব ঝাল, আমি একটুখানি ছাড়া খেতে পারিনি। সায়ন্তনের ভাল লেগেছে, কিন্তু আমার একটু ভালো লাগেনি। তিনশো কত টাকার ওপর দাম, আর এরা বিচ্ছিরি জিনিস দিচ্ছে। যাই হোক, এগুলো সুইডিশ খাবার হয়তো, আমি জানি না এত কিছু।
বাবু কেমন খেতে? হুম, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড। এখনো পর্যন্ত এটা খাচ্ছে। এটা কেমন খেতে? হুম,
পিৎজা টাইপের,
পিৎজা টাইপের রাখো।
ভেজ পিৎজার মতো গ্রেভি রয়েছে।
আর এইটা কেমন খেতে?
এইটা একটা অদ্ভুত টাইপের খেতে।
কিরম? তুমি কুকিজ আর খাবে? তুমি কুকিজ আর খাবে?
হুম
হুম,
হুম
কুকিজ আর খাবে? কেমন খেতে তো বলো।
এইটা অদ্ভুত টাইপের, আমার কি ভালো লাগে না।
হুম, তো কিনলে কেন?
আমি কি করে জানবো কেমন খেতে হবে?
তুমি তো বললে ভালো খেতে হবে।
দেখে দেখে ভালো মনে হলো তাই কিনলাম।
কুকিজটা পুরো অসাধারণ খেতে। আর আমি যদি এই লেভেলে খেতে থাকি আমার জিমও কিছু কাজ করবে না। যাই হোক, কিছু করার নেই। আমি ভোক্কার, প্রচণ্ড খেতে ভালোবাসি, প্রচণ্ডভাবে খেতে ভালোবাসি, তো কিছু করার নেই। আমার জীবনে না ডায়েটিংটা নয়, অন্য কারোর জীবনে ডায়েটিং। তো আর একজনও খাচ্ছে। কেমন এটা?
ডায়েটিং এর মধ্যেও খাচ্ছি।
ডায়েটিংয়ের মধ্যে খাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম।
এটা আমি খেলাম না, মা খেলো।
আজকে বছরের শেষ দিন, শেষ দিন একদম লাস্টে আমরা দাঁড়িয়ে আছি, দু হাজার তেইশের একদম শেষ দিনে দাঁড়িয়ে আছি। তো আজকে দিনেও আমার বর আমার জন্য একটা সুন্দর কফি বানিয়েছে,
খাবে খাবে খাবে।
সুন্দর একটা কফি বানিয়েছে কফি মাগে। এই দেখুন কফিটা অসাধারণ, অসাধারণ বানিয়েছে। তো এই কফি মাগটাও কিন্তু নতুন, কালকে IKEA থেকে কিনেছি। ও তো পছন্দের সায়ন্তনের, IKEA থেকে ও কিনেছে। আমি শুধু কফি মাগটা বলেছিলাম যে আমাকে একটা কফি মাগ কিনে দেবে, একটা নয় প্রচুরই কিনে দিয়েছে।
ওই খাবে
এটা একটা বলাটা অপরাধ হবে, প্রচুর প্রচুর।
এটা আমি খেলাম না, মা খেলো।
আমার আমার একটা শখ কফি মাগের কফি।
কোনটা কোনটা মাখে তুই খাসনি তো আমাকে?
হ্যাঁ আমি খেয়েছি, ওটা আমার।
ও খায়নি এটা কেন এরকম করে খেয়েছো কেন?
চুপ করো না, ব্লগে শুনতে পাবে লোকে।
খাবলে খাবলে কেউ খায় ভাবে?
আমি ওভাবেই খাই, আমার ওরকম সাইডটা খেতে ভালো লাগে না, আমি ব্রেড কেটে দিই ওই জন্য সাইডগুলোকে। তো যাই হোক, আমার কফি মাগের একটা শখ, বুঝলেন না, আমি প্রচণ্ড কফি মাগ ভালোবাসি কিনতে। কিনতে কেন মানে আমার ভালো লাগে অ্যাকচুয়ালি, কফি মাগটাই আমার খুব প্রিয় একটা পদার্থ। তো সেই জন্য আমি যেখানেই যাই কফি মাগ আমাকে সায়ন্তন বলছে আর কিনো না প্লিজ, আমি কফি মাগ তুমি কোথায় আর রাখবে। তো আমার কফি মাগটা সত্যি কথা বলতে খুব ভালো লাগে, আমি প্রচণ্ড ভালোবাসি কফি। আপনাদের একদিন আমার না কফি মাগের সেট, মানে মা কত ধরনের কালেকশান আছে মাগের, কফি মাগের, আপনাদেরকে কালেকশানটা আমি একদিন দেখাবো।
কালেকশন দেখাবে।
মানে এত সুন্দর সুন্দর কালেকশান আছে, কিছু কিছু আবার একটু ভেঙে গেছে, ওই শিফটিং জব তোর, সেই জন্য সেই চক্করে একটা কফি মাগ ছিল এরকম ডাব মিশো থেকে কেনা, দুটো কফি মাগ ছিল, একটা ইয়েলো ছিল একটা পিঙ্ক ছিল। ইয়েলোটা আমি কিন্তু ফেলিনি, এখনও আছে, ওটার আংটাটা ভেঙে দিয়েছে। শিফটিংয়ে যে লোকগুলো এসেছে এত বদমাস, আমরা ওকে বলেছি নিতে হবে না, ওটা সাইড করে রাখা ছিল, ওটা আমি নিয়ে আসবো, নিজে নিয়ে আসবো বলে আমি সাইড করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি কফি খেয়েছিলাম তো, ওটা আর গোটানো হয়নি, ওটা বক্সে ঢোকানো নেই, ওটার বাইরে ছিল। তো আমি ওকে বলেছিলাম আপনি এগুলো নিয়ে যান, এটা আমি নিয়ে চলে যাবো ব্যাগে করে। ও বাবা, ও ওটা তুলতে গেছে জানেন তো, তুলতে গিয়ে না হাত থেকে ফেলেছে বা কিছু একটা করে ঢাং করে আংটাটা ভেঙে দিয়েছে।
পানি পানি
সায়ন্তনের খুব দুঃখ হয়েছে, বেচারি নিজে পছন্দ করে কিনেছে দুটো কফি মাগ, দুটো ম্যাচিং করে। এবার সেটা যদি একটা আংটা, আমি এখনো পর্যন্ত ফেলিনি, ওটা আজও আছে আমার কাছে, শুধু আংটাটা ভেঙে গেছে।
पानी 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 है, छुलू के खानी है।
মানে যেমন নর্মাল কফি মাগটা আছে ঠিকঠাক, বাট আংটাটা নেই। তো খুব সুন্দর দেখতে কফি মাগ দুটোই। ওর পিঙ্কটা এখনো ব্যবহার হয়, কিন্তু ইয়েলোটার ওই একটু ডিফেক্ট হয়ে গেছে। তো আজকে বছরের শেষ দিন, আজকে আমার রেস্টের দিন। আমি এখন প্রচুর কদিন ধরে কাজ করেছি, এখন আমার রেস্টে, আজকে রেস্ট। তো আজকে মোটামুটি খাবার আসলে অনেক বানানোই আছে, আর কালকে IKEA থেকে কিছু খাবার বেশি হয়ে গেছিলো, সেগুলোও আছে। আমি তো বলেছি নির্লজ্জের মতো আমি বললাম দেখো আমাকে বক্স এনে দাও, আমি এগুলো নিয়ে যাবো। দেখুন পয়সা দিয়ে নিজে কিনেছি, কারোর তোর থেকে কেড়ে নিয়ে নি, নিজে কিনেছি, তো নিয়ে আসতে লজ্জা কোথায়? আমি খুব নির্লজ্জ, আমি নিয়ে চলে আসি প্রত্যেক জায়গা থেকে। কেন আনবো না বলুন? পয়সা দিয়ে ওয়েস্টেজ করা, কেন পরের দিন সকালবেলা আমরাই ওটা গরম করে খেয়ে নিতে পারবো, কেন ফেলে দেবো? তো আমি নিয়ে এসেছি বাড়িতে, তো ওটা গরম করে খেয়ে নেবে, কিবা একটু চিকেন কষা আছে, ভাত আছে, সবই আছে, তো সেই আর কি মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাবে। তো চলুন আগে আগে দেখতে থাকুন, আজকে খুব ইন্টারেস্টিং ব্লগ, আগে আগে দেখুন, একদম প্রথম থেকে শেষ অবধি পুরোটা আপনারা দেখবেন। আপনারা আধা দেখেন, আধা দেখবেন না, পুরো দেখবেন। আর প্লিজ বারবার সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব একবারই করে, ঠিক আছে? সাবস্ক্রাইব প্রথমে যখন আপনারা প্রথমবার সাবস্ক্রাইব করছেন, একবার সাবস্ক্রাইব করলে হয়ে যায়, তারপর থেকে খালি লাইক বাটনটা টিপতে হয়। সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব যে বাটনটা ওটা বারবার টিপতে নেই।
লাইক
বা আপনারা লাইক আর শেয়ার করতে পারেন সে কোনো কোনো বন্ধুদের সাথে, আপনার সাথে, তো ভালো লাগে, ডেফিনেটলি আপনাদের ভালো লাগে বলুন, এরকম হ্যাঁ ভালো লাগে আপনাদের, ভালো তো লাগেই বলুন।
যদি ভালো লাগে, জবরদস্তি নাকি ভুলভাল শেখাচ্ছ?
তো আমার বরটা না বড় তেঁদর, যাই হোক না আমাদের ভালো লাগে আমি জানি, তো আমার দর্শক আমি জানবো না। তো চলুন আগে আগে দেখুন কি কি হতে থাকে।
ভিডিওটা আপনারা সবাই দেখছেন তো, তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করুন, তাহলে তো ভিডিওগুলো আরও বেশি সুন্দর করে বানাবার এন্তু পাই। তো লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড share.